Hi everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি, কারণ আমরা চলে এসেছি হচ্ছে দেওঘর ঘুরতে। আর কালকে এসেছি আমরা দেওঘরে, কিন্তু কালকে কোনো ব্লগ বানাইনি, তো আজকে থেকে একটা ব্লগ শুরু করলাম। আমরা এখন ঘুরতে এসেছি হচ্ছে রামকৃষ্ণ মঠে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখো।
দেওঘরে মোট আমরা ছিলাম হচ্ছে 4 দিন, আর 4 দিনে কিন্তু আমি ঘুরতে যাওয়ার দুদিনের ভিডিও আমি একটা ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু এগুলো সব মিনি ব্লগে শেয়ার করে ফেলেছি অলরেডি আমার চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে নিতে পারো ভিডিওগুলো। যাই হোক, এখন তো আমরা রামকৃষ্ণ মিশনে চলে এসেছি। আর এই জায়গাটা একটুখানি চারপাশটা ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে এই তুতের গাছটা আমাদের চোখে পড়েছে। আর দিদির এবং আমার দুজনেরই এই ফলটা খুবই ফেভারেট। তারপরে তো আমরা চলে এলাম হচ্ছে বৈদ্যনাথ ধামে। আর বৈদ্যনাথ ধামে এখানে বাইরে দেখো গঙ্গা জল, ফুল, বেলপাতা এগুলো সব কিছু বিক্রি হচ্ছিল। আর তারপরে তো মাসি একটা কিনে নিয়েছিল, সবারই আমাদের নেওয়ার কথা ছিল, কিন্তু কিছু মানুষের কথা শুনে যেটা বুঝলাম যে এইভাবে যদি আমরা বাবার মাথায় জল ঢালি তাহলে প্রায় আমাদেরকে 5 ঘন্টা 6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যেতে পারবো। কিন্তু যেহেতু আমরা এখানে ঘুরতে এসেছি, মানে প্রপারলি আমরা বৈদ্যনাথ ধামে জল ঢালবো বলে আসিনি, তার জন্য সবারই মতামত নিয়ে এটাই ঠিক করলাম যে না থাক, এবার আমরা জল ঢালবো না। এবার শুধুমাত্র কাকু আর কাকিমা গিয়েছিল জল ঢালার জন্য, আর আমরা একটুখানি মন্দিরগুলোতে প্রণাম করলাম। তারপরে তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে চলে এলাম হচ্ছে একটা হোটেলে, সেখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা রুমে চলে এসেছিলাম। তারপরে নেক্সট দিনের এটা হচ্ছে ভিডিও, এখান থেকেই শুরু হলো। তারপরের দিন আমরা আবার বেরিয়েছিলাম ত্রিকুট পাহাড়, তারপরে তপোবন, এছাড়াও যেসব সাইড মানে জায়গাগুলো আছে সেগুলোই ঘুরতে। তো প্রথমে তো আমরা অনেকগুলো স্পট দেখে ফেলেছি, তো তারপরে চলে এলাম হচ্ছে তপোবনে। আর এটা অনেকটাই উঁচু পাহাড় ছিল, তো আমরা কিন্তু শেষ পর্যন্তই গিয়েছিলাম তপোবনে। আর ওপর থেকে নিচটা দেখতে একদম কত সুন্দর লাগছিল দেখোই তোমরা। তো আমরা তো পুরোটা ঘোরার পরে এখন দেখো আমরা এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট সিঁড়ির মতো, এটা দিয়ে কিন্তু আমরা একটা জায়গায় যাব। তো আমি না ছোটোবেলাতে একবার এসেছিলাম আমার দিদাদের সঙ্গে, তো সেই কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছিল। তো এখানে তো আমরা দেখো ঢুকে গিয়েছিলাম সবাই মিলে। তারপরে তো চলে এলাম হচ্ছে এই জায়গাটাতে। আর এখানটা আসার জন্য কিন্তু এত স্ট্রাগল করতে হলো আমাদেরকে। তো এখানে দেখো বাবা, মা, কাকিমা, তারপরে কাকু, মেজো মা সবাই মিলে একটা ছবি তুললো। তারপরে তো আমি, বাবা, মা, দিদি মিলে একটা ছবি তুললাম। তো সবারই ছবি টবি তোলা কমপ্লিট। চলো এখন আমরা বাকি জায়গাগুলো ঘুরে নিই তপোবনের। তো আমরা এখন দেখো চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকটাতে। আর এই সামনের দিকটাতে দুটো পাহাড়ের মাঝখানে, মানে দুটো পাথরের মাঝখান দিয়ে একটা রাস্তা ছিল, একদম সরু রাস্তা। তো সেই রাস্তার মাঝখান দিয়ে যেতে হবে। তো আমি প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে আমি যাবো কিভাবে। আমার জন্য আমি ভয় পাইনি, আমি ভয় পেয়েছিলাম আসলে যারা মোটাসোটা মানুষ আছে তাদের জন্যই। কিন্তু দেখো আমি তো পার হতে পেরেছি, কিন্তু আমার মা পারছে না পার হতে, কেননা মা শাড়ি পরেছিল, আর শাড়ি পরে এরকমভাবে পার হওয়া সত্যি খুব কষ্টকর একটা ব্যাপার। তো এখানে বাবা মাকে পার করে দিচ্ছিল।
তো আমাকেও কিন্তু বাবা একটুখানি সাহায্য করেছে পার করে দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে চলে এসেছি এই পারে। তারপরে তো আমরা দেখো এখন যাচ্ছি হচ্ছে নিচের দিকটাতে। আমার মাসি না কিছুতেই আসতে পারছিল না ওই জায়গাটা দিয়ে। তারপরে তো কোনো রকমে সবাই মিলে পেরিয়ে গেছি ওই জায়গাটা। তারপরে দেখো মা এখন এই দিকটাতে উঁকি মারছে যে এই দিকটা দিয়ে কোনো রাস্তা আছে কিনা, এই দিকটাতে যাবে। তো মাকে বলছি মা ছাড়ো, আর ওই রাস্তা দিয়ে যাবো না আমরা, চলো এরকমভাবে নিচুতে নেমে যাই। তো নিচুতে নেমে চলে এসেছি ওপর থেকে। আর আমরা না এটার পুরো মানে ওপর পর্যন্ত গিয়েছিলাম তপোবনের। আর ওপর থেকে না নিচটা খুব সুন্দর লাগছিল দেখতে, মানে দারুণ লাগছিল এক কথায়। তারপরে তো আমরা এখন দেখো নিচের দিকে নেমে যাচ্ছিলাম। আর নিচের দিকে নেমে যেতে যেতে আমাদের না অনেকগুলো মন্দির পড়েছিল, আর মন্দিরগুলোতে অনেক কিছু নিয়মও ছিল, সেগুলো সব কিছু কিন্তু করেছি। আর তপোবনে কিন্তু আমার বেশি ভালো লেগেছে ত্রিকুট পাহাড়ের চেয়ে, কেননা হচ্ছে গিয়ে ত্রিকুট পাহাড়ে আমরা অতটা উঁচুতে উঠতে পারিনি, কারণ সবারই শরীরটা একটু খারাপ করছিল। সকালবেলায় কিছু না খেয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার হুবে। তো আমরা এখন দেখো চলে এসেছি হচ্ছে এই যে পাহাড়ের মাঝখানে না মাঝে মধ্যে একটা করে মন্দির রয়েছে, বজরংবলীর মন্দির। তো দেখো এখন এখান থেকে সুতো দিয়ে দিয়েছিল আমাদেরকে, এই সুতোগুলো নাকি বাঁধতে হবে একটা কিছুর মধ্যে আর আমাদের মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু আমার বাবা তো আমার হাতে দিয়ে দিয়েছিল সুতোটা, আমি বেঁধেও ফেলেছি। আর জানি না কি চক করে যে আমি কিছু বলতেই ভুলে গেছি, ওখানে আমি কিছু বলিনি, জাস্ট এমনি বেঁধে দিয়ে চলে এসেছি। জানি না আমি পরে কিন্তু বাড়িতে এসে মনস্কামনা পূর্ণ কিছু একটা বলেছিলাম, কিন্তু সেখানে বলতে আমি একদমই ভুলে গেছিলাম, কেননা এতটা টেনশন হচ্ছিলো আর সবাই ঠিকঠাক আছে কিনা, যেহেতু আমরা গ্রুপলে গিয়েছিলাম যে সবাই ঠিকঠাক আছে কিনা সেটাই দেখছিলাম বারবার করে। যাই হোক এখন তো মা এদিকে বেঁধে দিচ্ছে, আর মা কি বলেছে সেটা আমি মনে মনে ঠিক বুঝতে পেরে গেছি। যাই হোক চলো এখন আবার সরুগুলি রাস্তা দিয়ে আমরা বেরিয়ে বেরিয়ে যাই। আর এই জায়গাটা তো অনেকটাই কষ্ট হয়েছিল। তারপরে তো এখানে আমরা জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিৎকার করছিলাম। তো যাই হোক সে জায়গাটা মিউট করে দিয়েছি। আর পুরোটাই যেহেতু ভয়েস ওভার দিয়েছি সেই কারণে আর আমি মানে রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছিলো, সেগুলো কিন্তু সব চিৎকার করছিল, ওগুলো সব ব্যাকগ্রাউন্ডে আওয়াজ চলে আসবে বলে আমি পুরোটাই কিন্তু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর আমার না এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে ভয়েস ওভার দেওয়ার জন্য, তাও আমি কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। যেহেতু দেওঘর থেকে ঘুরে আসা আমার অনেক দিন হয়ে গেছে, আর ভিডিওটা গ্যালারিতে পোস্ট ছিল পড়ে পড়ে, তার জন্য ভাবলাম চলো একটু এডিট করে দিই, আর এডিট করে একটুখানি আপলোডও করে দিই। তারপরে তো এখন আমি আর আমার ভাই মিলে যাচ্ছিলাম ওপরের দিকটাতে। তো ভাই বললো যে না আর যাবো না, আর এখানে কিছু লোক ছিল তারা বললো আর যেও না, ওপরের দিকটাতে সাপ টাপ থাকতে পারে, তার জন্য তো আমরা আর গেলাম না, নিচের দিকটাতে আরও নেমে চলে এসেছি। আর এই যে এই সরু একটা মানে সুড়ঙ্গর মতো আছে, এটা দিয়ে ঢুকতে আমার সব থেকে বেশি কষ্ট হয়েছিল তপোবনে। যাই হোক এখানে দেখো এই আন্টিগুলো আর কাকুরা কি কষ্টভাবে যাচ্ছে। তারপরে তো অনেক কষ্ট করে তপোবনের নিচে নেমে চলে এসেছিলাম। আর তারপরে এসে এসে আমি খেয়ে নিয়েছিলাম আখের রস, কেননা প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো এবং প্রচণ্ড তেষ্টাও পেয়েছিল। আর তোমাদেরকে তো বললামই যে সকালবেলায় কিছু খেয়ে বেরোয়নি। তো দেখো এখন আখের রস, আর এদিকে আমার ভাই কিনেছে হচ্ছে একটা কি জানি না বাবা, ওটা খেতে পচা ছিল। তারপরে তো এখান থেকে একটু মুড়ি মাখা কিনে নিচ্ছিলাম। আর এই যে ঝাড়খণ্ড স্পেশাল মুড়ি মাখাটা খেতে কি দারুণ লাগে বন্ধুরা, তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। তারপরে তো এখানে রেষারেষি চলছিল দুটো টোটোর মধ্যে, মানে সরি অটোর মধ্যে। তো ওরা আমাদেরকে লুজার লুজার করছিল আর আমরা সব হেসে মরে যাচ্ছিলাম, দিদি তো বিশেষ করে বেশি হাসছিল। তারপরে কিন্তু ওদেরকে বের করে পার করে আবার আমরা চলে গেছিলাম। যাই হোক সেটা বাদ দাও।
তারপরে চলে গেলাম হচ্ছে আমরা তিরকুট পাহাড়ের কাছাকাছি এলাকা। তিরকুট পাহাড়টা দেখো দেখতে কত সুন্দর লাগছিল। দূর থেকে তো আমরা ভাবছিলাম যে পুরো এলাকাটাই কিন্তু আমরা যাব, পুরো এই পাহাড় থেকে ও পাহাড় পুরো কিন্তু ঘুরবো, কিন্তু কোনো কিছুই হলো না। একটা পাহাড়ের অর্ধেকটা আমরা উঠতে পারিনি, অনেক কষ্ট হচ্ছিলো সেই কারণে। তারপরে তো আমরা এখন দেখো চলে যাচ্ছিলাম উপরের দিকটাতে। আর এই দেখো এখানে মন্দিরটা রয়েছে, আর মন্দিরটা পর্যন্তই কিন্তু ধাপ কাটা সিঁড়ির মতো ছিল। বাকি পথটা কিন্তু এবার ওপরের দিকে যদি আমরা যেতে চাই তাহলে কিন্তু আমাদেরকে যেতে হবে হচ্ছে পাথরের ওপর দিয়ে। তার জন্য আমরা বেশি দূর যেতে পারিনি, অল্প দূরই গিয়েছিলাম। আর এখানে এতটা পরিমাণে বানর আছে বন্ধুরা, একদম দিনে রাতে ডাকাতি করে নিচ্ছে বানরগুলো। কি ঘটনা ঘটেছে সেটা তোমাদেরকে কিছুক্ষণ পরে বলছি আমি। তো এখানে দেখো বানরটা সামনে এখানে বসে রয়েছে, আর ওদের কোনো রিয়াকশানই নেই, কোনো না জানেই না যে বানরটা আছে। এবার দেখো হঠাৎ করে আমার বন্ধুরা দেখতে পেয়েছে, তো কিছুই বললো না। যাই হোক, তারপরে তো আমরা চলে গেলাম হচ্ছে রাম মন্দিরটাতে। তো এখানে বজরংবলী মন্দিরটাতে গেলাম, তারপরে গিয়েছিলাম হচ্ছে আর একটা মন্দিরে, ওখানে কালী ঠাকুরও ছিল। তো এখানে দেখো আমরা তো যেহেতু আস্তে আস্তে চলে এসেছিলাম, কিন্তু বাবারা আসেনি বলে বাবারা এলো। তারপরে এখানে ঘটে গেছে একটা ঘটনা, দেখতে পাচ্ছ বানররা কী সব কুড়িয়ে খাচ্ছে। বাবা ওদের জন্যই নিয়ে এসেছিলো খাবার, আর কি জানি বাবা কি করে দেখতে পেয়েছে, ওরা না বাবার ওপর একদম ডাকাতি করে নিয়েছে, বাবার পকেট টকেট ছিঁড়ে একদম খাবারটা বের করে নিয়েছে। আর আমি তো ভয় পাচ্ছিলাম যে বাবাকে না মানে চিড়ে দেয়, তো সেটাই ভয় করছিলাম। যাই হোক, তারপরে তো ওরা খেয়ে নিয়েছে খাবারটা। তারপরে আমরা চলে এলাম ওপরের দিকটা আরেকটু ঘুরতে ঘুরতে। আর তারপরে তো একটা ক্যামেরাম্যানের সাথে দেখা হয়েছিল, ও এতটা পরিমাণে জোর করছিল ছবি তোলার জন্য, তাই জন্য দিদিরাই ছবি তুলেছিল শুধুমাত্র। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমরা প্রচুর কষ্ট হচ্ছিলো বলে কিন্তু আমি ছবি টবি তুলতে অত আগ্রহী ছিলাম না। আর এখানে দেখো বানরটা আবার এসেছে বাবার কাছে, আর বাবা বলছে আমার কাছে কিছু নেই বলে বাবাকে ধরে ধরে মারছে। দেখো এরকমভাবে হাত দেখাচ্ছে। আর বাবাকে যে আমি লাঠিটা দিতে গেলাম তখনই আমাকে একদম এমনভাবে দাঁত দেখাচ্ছে, এমনভাবে তেড়েছে, আমি তো ভয়ে পালিয়ে এসেছি। আর যতক্ষণ পর্যন্ত না হাতে লাঠি নিয়েছিলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবে পিছুতে পড়েছিল। বলছি কিছু নেই, তবুও একদম চলে আসছে কাছে। আর এখানে দেখো মারা তো অনেক নিচুতে ছিল, আর এই খবরটা জানি না যে বাবাকে হামলা করেছিল, বাবার পকেট টকেট ছিঁড়ে দিয়েছে। তারপরে মারা এলো, যখন শুনতে পাই তখন মা বলছে তুমি কেমনভাবে কাজ করেছো যে তোমার সাথে এরকম ঘটলো। বাবা বলছে আমি কি করবো ভাই। মা বলছে যে কি দরকার ছিল নিয়ে আসার, পকেটটা ফালতু ফালতু ছিঁড়ে গেল। যাই হোক সেগুলো বাদ দাও, এখন চলো আর একটু ওপরের দিকে উঠে যাই। তো আমি মা দুজনে মিলে বলছিলাম যে আরেকটু ওপরে উঠবো, কিন্তু সবাই বলছিল না যাবো না। আর এমনিতেও কিন্তু শরীরটা সবারই অসুস্থ হয়ে পড়ছিল আস্তে আস্তে। তারপরে তো এখন দেখো আমরা নেমে চলে যাচ্ছিলাম। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাই কিন্তু শেষ মন্দির ছিল, যত সম্ভব ওপরে হয়তো ছিল কিন্তু আমরা দেখিনি। তো এখন নিচুর দিকে নেমে চলে আসছি আমরা সবাই মিলে। আর বানরগুলো দেখো একদম কিভাবে তাকিয়ে রয়েছে, আর পুচকে পুচকে যে বানরগুলো সেগুলোকে দেখতে তো আমার বেশি ভালো লাগছিল।
আর এখানে দেখো নামার সময় একটা কাকুর কাছ থেকে নিলাম হচ্ছে পুদিনা পাতার শরবত। তো এই পুদিনা পাতার শরবতটা খেতে আমার বেশ ভালোই লাগছিল। তো পুদিনা পাতার শরবত টরবত কিনে আমরা এখন একটা চলে এসেছি হচ্ছে চুড়ির দোকানে। আর এখানে যাওয়ার সময় জানো একটা চুড়ি দেখেছিলাম, আর চুড়িটা আমার এতটা পছন্দ হয়ে গেছিলো, তো আমি বলেই রেখেছিলাম যে চুড়িটা আমি নেব। তো তার জন্য চলে এসেছি দেখো চুড়ি নিতে। তো এখানে দেখো এই চুড়িগুলো দুটো নিয়েছি, একটা হলুদ কালারের, একটা হচ্ছে কি পিঙ্ক কালারের। কিন্তু হলুদ কালারেরটা কেউই বললো না নেওয়ার জন্য, সবাই বলছিলো পিঙ্ক কালারেরটা নিতে। আর আমারও মনে হলো পিঙ্ক কালারেরটা বেশি ভালো লাগছে, তার জন্য পিঙ্ক কালারেরটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর দুঃখের বিষয় হচ্ছে আনতে আনতে না আমার দুটো না তিনটে চুড়ি ভেঙেও গেছে। যাই হোক কয়েকটা আছে সেগুলোই পরবো। তো আমার কিন্তু চুড়িটা বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। এখন আমরা নিচের দিকে নেমে চলে আসছিলাম সবাই মিলে। আর আমার দিদিরা যে কোথায় আছে দিদিদেরকে খুঁজে পাচ্ছিলাম না তখন। তারপরে তো এলাম হচ্ছে আচারের দোকানে। এখানে দেখো বাঁশের আচার খাচ্ছিল আমার মেজমা আর কাকিমা মিলে। তো বাঁশের আচার তো আমি কোনোদিনও খাইনি, তো তার জন্য আমি বাঁশের আচার একদমই নিইনি। তো নিয়েছিলাম হচ্ছে এখান থেকে আমের আচার। ওই কাকুটাকে বললাম যে একটু আমের আচার একটুখানি কুলের আচার আমাকে আলাদা আলাদাভাবে মিক্স করে দাও, কিন্তু ও দিতে রাজি হলো না, বলছে যে না একটাই নিতে হবে, আর যদি নিতে চাই তো আলাদা করে এক্সট্রা করে টাকা দিতে হবে। তো তার জন্য আর নিলাম না। তো তার জন্য এখান থেকে শুধুমাত্র আমের আচারটা নিয়েছি। আর তারপরে তো মাকে খুঁজে বের করলাম, তারপরে মাকে একটুখানি শরবত কিনে দিলাম শরবতটা খাওয়ার জন্য। আর মাকে তো মানে নিয়ে আমার বেশি ভয় লাগে, কালকে হঠাৎ করে মার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তার জন্য আজকে মাকে একটুখানি খেয়ালে খেয়ালে রাখছিলাম আর কি।
এইদিকে
তার পাহাড় থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তারপর এখানে একটু অটোটা দাঁড় করিয়েছিল, কেননা এখান থেকে আমরা খেতে যাব তার জন্য। আর তখনই দুটো বানর এসে আমার কাকিমার ওপরে হামলা করেছিল, আর কাকিমা তো ভয়ে চিৎকার করে দিয়েছিল একদম। তারপরে কোনো রকমে বানরগুলোকে তাড়ানো হলো। তারপরে তো আমরা একটা হোটেলে চলে এসেছিলাম খাবার খাওয়ার জন্য। তো এখানে দেখো আমরা এখন খেতে যাব, আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবারই। আর খাবার মানে মানে যা পাবো তাই খেয়ে নেবো আর কি, এরকম একটা মানে সিচুয়েশান চলে এসেছিলো সবারই মধ্যে। তো তারপরে তো আমরা সবাই মিলে এখানে খেয়ে টেয়ে নিয়েছিলাম। আর প্রথমে তো রোদ রোদই ছিল, হঠাৎ করে কোথা থেকে যে বৃষ্টি চলে এলো কে জানি বাবা, তো বৃষ্টিতে পুরো একদম মাটি করে দিল। তো এখানে দেখো এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো কি যে বলবো। এদিকে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টি থামলে আমরা চলে যাবো হচ্ছে রুমে। আর রুমে যাওয়ার পর একটুখানি রেস্ট করে যাব হচ্ছে মন্দিরে, মানে অনুকূল ঠাকুরের মন্দিরে আর কি। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর শেষে আমার বলার মতো কিছু ছিল না, আর কোনো ভিডিও ক্লিপও ছিল না, তার জন্য ভাবলাম চলো কয়েকটা ছবি লাগিয়ে দিই এবং ভিডিওটাও শেষ করে দিই। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।